উৎপাদক বা গুণনীয়ক বের করো। উৎপাদক আর গুণনীয়ক একই কথা। তাহলে উৎপাদক কি? উৎপাদক হলো কোনো একটি সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলিকে বলা হয় ওই সংখ্যাটির উৎপাদক। অর্থাৎ এখানে বলেছে 24-এর উৎপাদকগুলি লিখো, মানে 24কে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলিকে বলা হয় 24-এর উৎপাদক। তাহলে 24-এর উৎপাদকগুলি কি কি হবে? দেখো, প্রথমে 1 দিয়ে ভাগ যায় কি? 1 দিয়ে 24-এ ভাগ যাব, 24কে 24, তাহলে 1 হলো একটি 24-এর উৎপাদক। তারপর দেখো 2 দিয়ে ভাগ যায় কিনা, 2 দিয়ে ভাগ যায়, যেহেতু জোড়, 12 দুগুণে 24, প্রয়োজনে তোমরা রাফে ভাগ করে নেবে, তাহলে 2 হলো একটি 24-এর উৎপাদক। 3 দিয়ে যায় কিনা দেখবা, 3 8 24, তাহলে 3 দিয়ে ভাগ যায়, তাহলে 3 হলো একটি উৎপাদক। 4 দিয়ে ভাগ যায়, দেখো 4 নামাতা গেলে 4 6 24, তাহলে 4ও একটি উৎপাদক। 5 দিয়ে ভাগ যাবে, 4 5 20, 5 5 25, যায় না, তাহলে এটি হবে না। 6 দিয়ে দেখো 4 6 24, তাহলে ভাগ গেল, তাহলে 6 হলো 24-এর একটি উৎপাদক। 7 দিয়ে নামাতা বললে 24 আসে, 3 7 21, 4 7 28, যাবে না। তারপরের সংখ্যা কত? 8, 8 দিয়ে ভাগ করে দেখো 3 8 24, তাহলে 8 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 8 হলো একটি উৎপাদক। 9 দিয়ে কি 24-এ ভাগ যাবে? যাবে না। 10 দিয়ে যাবে না, 11 দিয়ে যাবে না, 12 দিয়ে দেখো 12 নামাতা বলো, 12কে 12, 12 দুগুণ 24 যাচ্ছে, তাহলে 12 হলো একটি উৎপাদক। এভাবে কি আমরা সারাক্ষণই এই সব সংখ্যা দিয়ে ভাগ করে যাব? না, এরকমভাবে আমরা কতক্ষণ ভাগ করে দেখব? এর জন্য একটি নিয়ম শিখে রাখো। দেখো, যে সংখ্যাটির উৎপাদক বের করতে বলা হয়েছে সেই সংখ্যাটির আগে অর্ধেক বের করে নেবে। যেমন 24, 24কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 12, তো 12 হলো 24-এর অর্ধেক। তাহলে কিভাবে বুঝবে যে কতক্ষণ পর্যন্ত ভাগ করতে হবে সংখ্যাটিকে? সংখ্যাটি অর্ধেক যত হয় তত পর্যন্ত সংখ্যা দিয়ে ভাগ করবে, তারপরে আর ভাগ করতে হবে না, বাকি সংখ্যাগুলি দিয়ে ভাগ যাবে না, ঠিক আছে? তারপরে একেবারে সংখ্যাটি যত আছে আবার সেই সংখ্যাটি দিয়েই ভাগ যাবে। তাহলে এখানে 24 আছে, 24কে 24 দিয়ে ভাগ যাবে, 24কে 24, তাহলে লাস্টে কী লিখে দেবে? 24, ঠিক আছে? তাহলে উৎপাদক কীভাবে বের করতে হয়? দেখবে সংখ্যাটাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায় সেই সংখ্যাটি হলো ওই সংখ্যাটির উৎপাদক, ঠিক আছে? আরেকটা দিয়েছে 49 এর উৎপাদকগুলি হলো, 49-এর প্রথমে 1 দিয়ে তো ভাগ যাবেই, তাহলে 1, যেহেতু সংখ্যাটি বেজোড় তাহলে তো জোড় সংখ্যা দিয়ে ভাগ যাবে না। 3 দিয়ে যাবে কি না? 49 3 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, 7 দিয়ে 7 7 49 যাবে, 7 দিয়ে ভাগ যাবে। আর কি দিয়ে ভাগ যাবে? আর একমাত্র 49 মানে সংখ্যাটি নিজে দিয়েই ভাগ যাবে। অর্থাৎ 49 উৎপাদকগুলি কী কী হবে? 1, 7, 49, শুধুমাত্র এই তিনটি সংখ্যা দিয়ে 49কে ভাগ করা যায়। 13কে দেখো, 13কে কী দিয়ে ভাগ যায়? 1 দিয়ে তো ভাগ যাবেই, তারপর 13কে 13 দিয়ে ভাগ যায়, 1 এবং 13 দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। সুতরাং 13 উৎপাদক হলো 1 এবং 13।